আসসালামু আলাইকুম। Buonasera a tutti। আর একটা নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। ইতালিয়ান ভাষার A uno class, যে ক্লাসটা প্রথম ইতালিয়ান ভাষা A zero এবং A uno ক্লাসগুলো অন্যান্য ক্লাস থেকে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো হচ্ছে আপনাকে ভিত্তি স্থাপন করে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা হচ্ছে আজকে আউনোর বিশ নাম্বার চোদ্দ নাম্বার ক্লাসে চলে যাব। এই চোদ্দ নাম্বার ক্লাসটা অন্যান্য ক্লাস থেকে একটু ডিফারেন্ট, কারণ আমরা এখানে কিছু বেরবো শিখব, যেই বেরবো দিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলতে পারবো, প্রতিদিন কাজে লাগবে, প্রত্যেকটা দিন। এমন কোনো দিন নাই যে এই বেরবোগুলা ব্যবহার হয় না। তিনটা বেরবো, তিনটা বেরবো দিয়ে আমরা বাক্য তৈরি করার কাজ করব। এগুলাকে বলে মোদালি। তো চলুন, তার আগে আমরা হচ্ছে ক্লাসে চলে যাই। আমার স্ক্যানটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি যাতে আপনারা আমার স্ক্যানটা দেখতে পারেন। ওকে, ওকে, ওকে। আমরা <clears throat> গত ক্লাসে ইনফর্মাল আর ফর্মাল সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা সেটারই প্র্যাকটিস করব। আহ, আজকে আমরা প্র্যাকটিস করব হচ্ছে আসকলা ইনফরমালে আর হচ্ছে ফরমালে। আমি আবারও একটু আলোচনা করতেছি। ইনফরমালে মানে কি? ইনফরমালে মানে হচ্ছে, মনে করেন কাউরে আমি চিনি, কাউকে আমি জানি, কারোর সাথে আমার আগে পরিচয়, তার সাথে আমি কথা বলতে গেলে ইনফরমালে কথা বলব। মানে কি, যেমন বাংলা ভাষায় আমি যদি বলি তোমার নাম কি, তুমি কি করো, তাহলে বাংলা ভাষায় যে তুমি, সেটা হচ্ছে ইনফরমালে। আর হচ্ছে অথবা তুই, এই যে দুইটাকে ইনফরমালে বলে। ইতালিয়ান ভাষায় তুই বলতে তো কোনো শব্দ নাই, ওরা তুমিতেই সম্বোধন করে। তারপর হচ্ছে আসকলা। এই যে আসকলা মানে দুইটাই স্কুল, এই দুইটাই স্কুলেই কীভাবে ইনফরমালে এবং কীভাবে ফরমালে কথা বলে সেটাই কথা বলব। ওইখানে দেখেন লেখা আছে ফরমালে, মানে হচ্ছে ফরমাল, যাকে আমি চিনি না, যার সাথে আমার আগে পরিচয় নাই, যার সাথে প্রথমবার আমার পরিচয় হবে এবং যাকে আমি রেসপেক্ট দিয়ে, সম্মান দিয়ে কথা বলব, সেটা হচ্ছে ফরমালে। আমরা একটা ইনফরমালে দেখব এবং সেম কথায় আরেকটা ফরমালে দেখব। চলুন আমরা শুরু করি। এই যে দেখেন এখানে লেখা আছে তামারা। প্রথম প্রশ্ন আমাদের, এই তামারার নামটা কি মেয়ের নাম নাকি ছেলের নাম? এটা কিন্তু আমরা আজ জিরোতে পড়ে আসছি। যারা আমার ভিডিওগুলো দেখেন নাই আজ জিরোতে চলে যান। তামারা, তামারার নামটা হচ্ছে মেয়ে, কারণ লাস্টের যে লেটারটা, যে লেত্তেরাটা, ওইটা কি আ, তার মানে যেই l'ultima লেত্তেরাটা sarebbe A, sicuramente questa è femminile singolare। তার মানে যে লেটারটা লাস্টে আ থাকে ওইটা শিওর ভাবে আমরা ধরতে পারি একটা মেয়ের নাম। এখন দেখেন তামারা থেকে আমরা শুরু করি। চাও, come ti chiami, এটা আমরা শুনছি না, এমন কেউ আছেন? এমন কেউ নাই।
এটা আমরা সবাই শুনছি। Ciao, come ti chiami? Come ti chiami? তোমার নাম কি? এখন কেউ আপনাকে সবসময় যে come ti chiami বলবে তাই না, কোনো কোনো অফিস, কোনো কোনো প্রফেশনাল জায়গায় আপনাকে বলবে আপনার নাম কি, তখন ওরা এইভাবে বলবে না come ti chiami। তখন আপনি ঘাবড়ায় যাবেন, কিরে সবসময় তো শুনে আসলাম come ti chiami মানে তোমার নাম কি, এটা আবার ওরা এখন কি বলতেছে। এখন এইটা আমরা আবার দেখবেন, দেখেন এইখানে লেখা আছে ফরমালে, তামারা কি বলতেছে ciao come si chiama, come si chiama। এখানে কি হবে বেকারে আমি ট্যাক্সে যাচ্ছি, ট্যাক্সে দেখি লিখতে পারা যায় কিনা। Come si chiama, scusa, মানে হচ্ছে come si chiama, আপনার নাম কি। এখন আপনি অবাক হয়ে যাবেন, কিরে ciao come si chiama, সারা জীবন শুনেছি come ti chiami, এটা কি আবার come si chiama? না, এটা আপনারও সম্মান দিয়ে আপনার সাথে আপনি বললে কথা বলতেছে, ঠিক আছে, ঘাবড়ানোর কিছু নাই। হঠাৎ করে কোনো জায়গায় গেলে যদি বলে come si chiama, যদি দেখবেন আর পিছনে আশেপাশে কেউ নাই, তার মানে আপনারই বলছে, আপনি কইরা বলছে। থাকলেও আপনার সাথে কথা বলতেছে মানে আপনি কইরা বলছে, তার মানে এখন আপনি কীভাবে উত্তর দিবেন যদি ইনফরমালে হই, যদি আপনাকে নর্মালি আমরা আগে যদি নর্মালি প্রশ্ন করে, যেমন ciao come ti chiami, আপনি বলবেন mi chiamo John e tu, যে আমার নাম হচ্ছে জন এবং তোমার নাম কি। এই যে এটা হচ্ছে ইনফরমালে, যে আমার নাম জন এবং তোমার নাম কি। এখন ফরমালে কি বলবে? Chiamo John e lei, lei, lei মানে কি আপনি, এখানে হবে ফরমালে lei। আমি পুরোটা হচ্ছে লিখে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। Lei ফরমালের কোনো বিকল্প নাই ইতালিতে, মানে এইগুলো খুবই ব্যবহার হয়। দেখেন একটা হচ্ছে বললে ciao come ti chiami, আপনি বলেন mi chiamo John e tu, এটার মধ্যে বলছে buongiorno। দেখেন ওরা কিন্তু চাও বলে নাই, buongiorno বলছে, তার মানে কি প্রথমে বুঝাই দিছে যে ফরমালে buongiorno come si chiama, আপনার নাম কি। ও কি বলছে mi chiamo John e lei, এবং আপনার নাম কি। এই যে তামারা বলতেছি io mi chiamo Tamara, এটা হচ্ছে ইনফরমালে, মানে আমার নাম তামারা। Di dove sei, মানে sei আপনি কোথাকার, verbo essere, আমরা এগুলো আগে শিখছিলাম। Di dove আপনি কোথাকার, sei মানে কোথাকার হন আপনি সে। তার মানে এটা যদি ইনফরমাল উত্তর হয় তাহলে কি বলবে sono inglese, আমি হচ্ছে ইংলিশ মানে ইংরেজিতে ইংরেজ, di Londra, এত আমি হচ্ছে ইংল্যান্ডের লন্ডন শহরের, এবং তুমি এত ব্যবহার করছে, এটা হচ্ছে ইনফরমাল। এখন আমরা ফরমালে দেখব io mi chiamo Tamara, এতটুকু ঠিক আছে, বলবে যে আমার নাম তামারা। তারপরে দেখেন কি হয়, এই যে di dove sei, এখানে খেলাটা, তখন ওরা sei ব্যবহার করবে না, তখন di dove è কি ব্যবহার করবে, শুধু এই এটা ব্যবহার করবে, di dove è। আপনি কোথাকার? দেখছেন, io mi chiamo Tamara e di dove, di dove, আপনি কোথাকার, di dove। এখন এখন দেখেন জন কি বলতেছে, sono inglese di Londra। E আবার কিন্তু কি বলবে, e lei, এবং আপনি, দেখছেন e lei, তখন কি বলছে, sono rossa di Mosca। Normal, আমার ক্ষেত্রে নর্মাল। আমি যদি প্রশ্ন করি তখন হচ্ছে lei দিয়ে প্রশ্ন করতে, উত্তর দিতে গেলে নর্মাল ভাবে উত্তর দিব, বাট যখন আমি প্রশ্ন করব তখন lei অথবা terza persona সিঙ্গুলারটা ব্যবহার করবো, sono rossa di Mosca। এখন সেম প্রশ্নটা আমরা ইনফরমালে দেখব। জন বলতেছে sono inglese di Londra e tu, তখন কি বলছে sono rossa di Mosca। একদম ইজি। এখন দেখেন আমরা এখন কোথায় আছি, জনের মধ্যে আমরা এতটুকু দুইটা দেখবো ইনফরমালে। জন কি বলছে, da quanto, da মানে থেকে, quanto মানে কত, তার মানে da quanto tempo, tempo মানে সময়, কত সময় থেকে, sei মানে তুমি হও, মনে আছে আমরা verbo essere শিখছিলাম, io sono আমি হই, tu sei তুমি হও, lui lei è সে হয়। Da quanto tempo sei, কত সময় থেকে তুমি হও, in Italia, কত সময় থেকে তুমি ইতালিতে। তখন জন কি বলছে দেখেন, এটা হচ্ছে ইনফরমালে, da sei mesi মানে আমি নয় মাস থেকে, ma sto per partire, আমি আসি রওনা দেওয়ার জন্য, ঠিক আছে, ma sto per partire, partire মানে রওনা দেওয়া, per মানে জন্য। ওকে, আমার এখন দেখবো একই প্রশ্নটা কিভাবে ফরমালে করে। Da quanto tempo, তখন sei ব্যবহার করবে, da quanto tempo è, তখন কি ব্যবহার করবে, তখন è ব্যবহার করবে। এর উপর একটা apostrophe, sorry আমার লেখা খুব বাজে হইতাছে, আমি হচ্ছে টাইপিংটা ইউজ করি। ওকে, da quanto tempo è, কত সময় থেকে আপনি ইতালিতে, তখন কি বলছে da sei mesi ma sto per partire। এখন আরেকটা প্রশ্ন দেখবো ইনফরমালে আর ফরমালে। এই যে এই এই প্রশ্নগুলো কিন্তু সম্মুখীন আমরা সবাই সব জায়গায় প্রায় জায়গায় আমরা হই এই প্রশ্নগুলা, come ti chiami, come stai, এই যে নর্মাল প্রশ্নগুলো, তার মানে এগুলো আপনার স্কিল ডেভেলপমেন্ট করতেছে, তাই না? জন যেখানে প্রশ্ন করছে dove vai verbo andare, andare মানে কি যাওয়া, dove vai তুমি কোথায় যাও, dove মানে কোথায় অথবা যেখানে, vai মানে যাও, এটা হচ্ছে নর্মালি।
এটা কি formale, informale, dove vai, একদম বন্ধু বান্ধব dove vai। ওকে, তামারা বলছে torno in Russia, মানে আমি হচ্ছে torno, verbo tornare, torno মানে আমি ফিরে যাই, in Russia আমি ফিরে যাই, Russia মানে রাশিয়াতে। E tu lavori, তুমি কি কাজ করো? Tu lavori, দেখেন এই হচ্ছে informale, একদম নর্মাল তু ব্যবহার করাইছে। এখন একই প্রশ্ন ফর্মাল হলে কেমন হয়, জাস্ট আপনাদের একটু খেয়াল দেখেন, মনে করে জন বলছে dove, এই যে vai হবে না, dove va, তখন কি হবে? Dove va, un attimo, dove va, verbo andare, terza persona singular, dove va মানে আপনি কোথায় যান। তখন সে বলে torno in Russia e lei lavora, এই যে তু হইছে, এই যে দেখেন এটা কি কি বলছিল informale, tu lavori, এই জায়গায় কি হবে? তু এর জায়গায় কি হবে? Lei, lei মানে আপনি, এই lei lei এই lei মানে আবার lui lei এর lei না, এই lei মানে আপনি, lei, তখন lavori হবে না, তখন কি হবে? Lavora, lei lavora, আপনি কি কাজ করেন? ওকে, বুঝতে পারছেন? জন কি বলছে? ওটা যখন torni in Russia tu lavori, formal informal ভাবে প্রশ্ন করছে, তখন জন উত্তর দিচ্ছে no, sto studiando, আমি পড়াশোনা করতেছি। এই যে sto studiando, এটাকে বলে জেরন জেরেন্দিও। আমরা হয়তো এই ক্লাসটা করে ফেলছি আগে, আমাদের আপনারা এগুলো দেখেন। জেরেন্দিও মানে কি? কোনো কিছু বর্তমান কাল চলমান যদি হয়, কাল তো অনেক আছে, আমরা শিখছি এখন পর্যন্ত কি বর্তমান কাল, বর্তমান কাল অথবা বর্তমান কাল চলমান কাল দুইটা এক না। বর্তমান জীবন এমন হইতে পারে যে আমি খাই, এখন আমি খাইতেছি দুইটা কিন্তু এক না। আমি খাইতেছি মানে কি আমি একবার রানিং এর মধ্যে আছি, তাহলে ওইটা হবে জেরেন্দিওর ফর্মে। তাহলে বেরবো এস এর সূত্রটা ব্যবহার করে, তারপরে আর এর বেরবো আন্দু, এর এর বেরবো এন্দো, ইর এর বেরবো ইন্দো, ইরের বেরবো এন্দো, তার মানে হয়ে যাবে জেরেন্দিও। যেমন no sto studiando মানে আমি পড়াশোনা করতেছি, সে কাজ করে না। এখন তারপর আরেকটা প্রশ্ন দেখব ফর্মাল এবং ইনফর্মালে। Stai bene in Italia? Stai bene, তুমি কি ভালো আছো? In Italia মানে ইতালির ভিতর তুমি কি ভালো আছো? সে কি বলছে? এটা কি নর্মাল ভাবে প্রশ্ন, ফর ইনফরমালে। জন বলছি abbastanza, scusa ma devo andare, মানে scusa মানে কি? মানে আহ Dispiace, mm, ma devo andare, মানে আমার অবশ্যই যেতে হবে। এই যে দেবোটা কোত্থেকে আসছে এটা আমরা একটু পরে আমরা দেখব, ঠিক আছে? তো state tranquillo, আমরা এটার মধ্যে আসবো এখনই। তার মানে এটা হচ্ছে ইনফরমালে। ফরমালে কি দেখছেন ও কি বলছে? Stai, ইনফরমালে বলছিল stai bene in Italia। তো এই জায়গায় কি হবে বলেন তো? যদি sta, এই জায়গায় হবে sto, stu হবে না, scusa, এই জায়গায় হবে sta। লইলে এর ক্ষেত্রে কি হবে? Sta bene in Italia, মানে আপনি কি ভালো আছেন ইতালিতে? যখন কি abbastanza, abbastanza scusa, এই জায়গায় সি ইউজ করছিল কি সি abbastanza, স্কুজার জায়গায় হবে কি scusi। এই যে দেখেন scusi ma devo andare, আমার অবশ্যই যেতে হবে। এই যে scusa হচ্ছে ইনফরমালে, মানে স্কুসার দুইটা অর্থ, একটা হচ্ছে সরি, একটা হচ্ছে এক্সকিউজ মি। আবার এই scusi বলতে এটারও দুইটা অর্থ, সরি অথবা এক্সকিউজ মি। এই স্কুসিটা আমরা কাকে বলবো? কে আমরা চিনি না, জানি না, যার সাথে হঠাৎ পরিচয়, যাকে সম্মান দিয়ে rispettare, con rispetto ci parliamo, usiamo scusi, রেসপেক্টের সাথে যদি কথা বলি। যেখানে তামারা বলছে কি ciao, ওকে ciao, মানে এটা হচ্ছে ইনফরমাল। আর এই জায়গায় কি বলবে? ওকে arrivederci, arrivederci মানে আবার কথা হবে, অথবা আহ বলতে পারি arrivederci, তো arrivederla, ঠিক আছে, arrivederla মানে আহ, আপনার শুভ বিদায় হোক, ঠিক আছে। এই জন্য ciao ব্যবহার করছে ইনফরমালে, আমরা শুধু arrivederla ব্যবহার করব। যে আজকের ক্লাসের যে আকর্ষণীয় বিষয়টা সেটা হচ্ছে verbi modali। Verbi modali মানে কি? ইতালিয়ান ভাষায় হৃৎপিণ্ড হচ্ছে verbo modali। Verbo modali সব জায়গায় ব্যবহার করা হয়, যেমন খুবই ইম্পর্টেন্ট, এটা দিয়ে আপনি অনেক verbo তৈরি করতে পারবেন। তার মানে আজকে আমরা verbo মোদালিকে একবারে টুটস্থ করে ফেলব। ওকে, প্রথম তো আমরা জানি কোনো verbo শেখার আগে আমাকে কি শিখতে হবে? প্রণমিগুলো। যদি প্রণমি আমি না জানি তাহলে আমি verbo করতে পারবো না, আটকে যাবো। তো প্রণমিগুলো আমরা শিখে নিই। এই যে ইউ মানে আমি, তু মানে তুমি, লুইলেই মানে সে, নই মানে আমরা, বই মানে তোমরা, লরো মানে তারা। জেনে নিলাম যে এখন প্রণমিগুলো আপনারা জানেন। এখন আমরা জানি, এখন আমরা বেরবোতে যাই। Dovere, dovere মানে কি? অবশ্যই করা। কি করা? কোনো কিছু। Dovere। Devo মানে আমার অবশ্যই। আমি যদি বলি আমার অবশ্যই কি, এটার সাথে আমার কিছু লাগাইতে হবে। এই যে dovere, devo। এখন প্রশ্ন করেন ভাই dovere এটা তো দভু হওয়ার কথা না, এইটা হচ্ছে কি ইররেগুলারে, এটা দভু হবে না, dovere devo হবে। Devo your ক্ষেত্রে কি হবে? Devo। এখন এমন হইতে পারে যে আমি যদি বলি আমার অবশ্যই যেতে হবে, লাস্ট লাইনে পড়ছিলেন এই যে দেখেন devo Andare। তার মানে andare মানে যাওয়া, তার মানে আমি devo ব্যবহার কইরা andare লাগাই দিলে হয়ে যাবে আমার অবশ্যই যেতে হবে। আর devo tornare মানে ফিরে আসা, আমার অবশ্যই ফিরে আসতে হবে। এখন এই modali verboগুলা যদি আমি একবার ব্যবহার করি, তারপরে পরে যদি কোনো verbo আসে তাহলে ওই verboটা পুরাটা বসে যাবে। যেমন আমি বলতে পারি আমার অবশ্যই খেতে হবে, তার মানে অবশ্যই কোনো কিছু করা, যেটা করতেই হবে, মাস্ট বি, ওইটার ক্ষেত্রে কি verbo dovere use করো। যদি আমার অবশ্যই করতে হয়, তার মানে আমি ক্ষেত্রে কি devo, তার মানে ধরেন আমার যেতে হবে devo, তখন verboটা যাওয়া verboটা কি andare, andare লাগাই দিব, devo andare, আমার অবশ্যই যেতে হবে, তেমন কঠিন না। Tu devi, তোমার ক্ষেত্রে হবে tu devi, তোমার অবশ্যই যেতে হবে, tu devi তোমার অবশ্যই কি, tu devi andare তোমার অবশ্যই যেতে হবে, tu devi lavorare তোমার অবশ্যই কাজ করতে হবে। তখন devi use করে শুধু verboটা বসাই দিবেন, হয়ে যাবে। Devi guardare তোমার অবশ্যই দেখতে হবে। Tu এর ক্ষেত্রে কি devi। Lui lei এর ক্ষেত্রে কি deve, মানে তার অবশ্যই। এখন আমি যদি বলি deve, lui lei deve, তার অবশ্যই কি, noi deve, তার যদি বলি deve partire, তার অবশ্যই, partire মানে রওনা দিতে হবে, তার অথবা থার্ড পারসন সিঙ্গুলার, ঠিক আছে। Noi dobbiamo, dobbiamo মানে আমাদের অবশ্যই, কি অবশ্যই আমাদের অসম্পূর্ণ থাইকা যায় না যদি আমি verbo ব্যবহার না করি, যদি কোনো কিছু এরপরে ব্যবহার না করি, অন্য verboর মতন শুধু একটা verbo বললেই কি এটার সম্পূর্ণ রূপ চলে আসবে না। যেমন আমরা যদি বলি mangiare, io mangio, এতটুকু বললে বোঝা যায় যে আমি খাই, কিন্তু এই জায়গায় verboর dovere ক্ষেত্রে আপনি বলতে পারবেন devo, কইলে হবে না, আপনাকে অ্যাড করতে হবে অবশ্যই কি আপনি অবশ্যই খাইবেন নাকি অবশ্যই যাইবেন, মানে আমাকে কি অ্যাড করতে হবে। তাহলে noi dobbiamo, আমাদের অবশ্যই কি dobbiamo studiare, studiare মানে পড়াশোনা করা, তার মানে আমাদের অবশ্যই পড়াশোনা করতে হবে। Voi dovete, তোমাদের অবশ্যই কি, dovete studiare bene, তোমাদের অবশ্যই পড়াশোনা করতে হবে ভালোভাবে। Loro ক্ষেত্রে কি devono, তাদের অবশ্যই, loro devono, তাদের কি devono lavorare sempre, তাদের অবশ্যই কাজ করতে হবে। Devono ricordare, তাদের অবশ্যই মনে রাখতে হবে। ওকে, এটা গেল verbo dovere। এটা দিয়ে কিন্তু আমরা অনেক ভাষা ব্যবহার করছি। ধরেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, কেউ আপনাকে বলছে dove vai, আপনি কোথায় যান? এখন আপনার অবশ্যই কাজে যাইতে হবে, আপনি কি বলবেন? Devo andare al lavoro, আমার অবশ্যই কাজে যেতে হবে। ধরেন আপনি আপনার ফ্রেন্ড একসাথে কাজে যাচ্ছেন, কেউ জিজ্ঞাসা জিজ্ঞাসা করতে করতেছে dove andate, তোমরা কোথায় যাও? আপনি কি বলবেন? Dobbiamo andare al lavoro, আমাদের অবশ্যই কাজে যেতে হবে, আমাদের অবশ্যই খেতে হবে। Dobbiamo mangiare, same এগুলো। এখন আরেকটা verbo দেখবো, যেটা অনেক গুরুত্বপূর্ণ, যে verboটার নাম হচ্ছে potere। Potere মানে কি? পারা কোনো কিছু। যেমন verbo I to can, আমরা ইংরেজিতে শিখছি না টু can, এটাও ক্যান verbo। আমি বলি I can, আমি পারি, I can, এরকম। যেমন potere মানে পারা, io posso আমি পারি। এটা কিন্তু আবার একা কোন শব্দ প্রকাশ করে, শুধু posso বললেই হয়ে যাবে, অনেক অনেক ক্ষেত্রে অর্থ প্রকাশ হয়ে যাবে। যদি বলে puoi lavorare questo, puoi lavorare, তুমি কি পারো করতে এটা, sì posso, আমি পারি। অথবা কোন একটা অফিসে এরকম হই, মনে করেন কোন একটা অফিসে আপনি ঢুকবেন, বলবে না, পুরো verboটা বলেন যে posso entrare। আমরা জানি possoর পরে যদি একটা শব্দ লাগাই এর পরে verboটা ভাঙতে হয়। Posso entrare, আমি কি প্রবেশ করতে পারি? ওকে। যদি শুধু posso বলেন তাহলে আমি কি পারি, কিন্তু একটা অর্থ প্রকাশ করে। এটা dovereর মতো না যে শুধু devo use করলে হয়ে যাবে। Dovereর verbo সাথে অবশ্যই verboটা coniugare করে আরেকটা জিনিসের হেল্প নিতে হয়, একটা verboর হেল্প নিতে হয়, আরেকটা ফ্রাজের হেল্প নিতে হয়, আরেকটা paroleর হেল্প নিতে হয়। Invece potere এরকম না, non è così potere। Potere শুধু posso দিয়ে আপনি verbo করতে পারেন। তারপর সবচেয়ে ভালো হয় যদি potere তার coniugare করে আরেকটা verbo add করেন, একটা শব্দ অ্যাড করেন, যেমন হইতে পারে io posso, আমি পারি কি, posso guidare, আমি ড্রাইভিং করতে পারি, posso camminare, আমি হাঁটতে পারি, tu puoi, তুমি পারো, puoi entrare, puoi venire, তুমি প্রবেশ করতে পারো, তুমি আসতে পারো, puoi lasciare, তুমি রাখতে পারো, তুমি ছেড়ে দিতে পারো, puoi। Lui, lei può, সে পারে। এখন আমি যদি বলি সে সে পারে এটা, lui può fare questo, সে পারে করতে এটা। এখন আমি যদি বলি আমরা পারি কি, আমরা পারি coniugare করতে, তার মানে কি, কিভাবে বলবো? Possiamo fare coniugare i verbi। আমরা possiamo fare, আমরা পারি করতে। দেখেন possiamo পরে আমি verbo fareটা ব্যবহার করছি, fare মানে কি করা। তার মানে verboটাকে আমি যদি modali verbo একবার ভেঙে ফেলি, পরে verboটা আর ভাঙতে হয় না। Modali না, পৃথিবীর যে কোনো verbo যদি একই ফ্রাজের মধ্যে সাথে সাথে দুইটা verbo একবার আমি ভেঙে ফেলি, তারপরের verboটা আমাকে পুরোটা বলতে হবে। যেমন potete তোমরা পারো, potete venire তোমরা পারো আসতে, potete tornare তোমরা পারো ফিরে যেতে, possono মানে কি তারা পারে, possono, possono তারা পারে, possono lavorare tutti i giorni তারা পারে কাজ করতে প্রতিদিন। আমি কিন্তু এইটা বলি নাই possono lavorare, অথবা আমি এইটা বলি নাই possono rano, না হবে না। একবার বের coniugare করে ফেলছি, এরপরে আমাকে coniugare করার কোনো দরকার নাই, আমি তো অলরেডি করেই ফেলছি, তাই না?
Possono coniugare, আমি কি ভাঙতে পারি? Possono vedere, তারা দেখতে পারে, scusa, possono vedere, তারা দেখতে পারে। Possono lavorare, তারা কাজ করতে পারে। Eccolo, এই যে গেল দুইটা verbo। আরেকটা modale verbo আছে যেটা আরো বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে volere। Volere, volere এটা হচ্ছে মানে হচ্ছে চাওয়া, কোনো কিছু চাওয়া। Verbo to want মানে চাওয়া। Io voglio, আমি চাই। আমি কি চাই? আর এটা কিন্তু একটা verbo দিয়েও কিন্তু গঠন হবে, তাই না? Io voglio, আমি চাই। Tu vuoi, তুমি চাও। Lui, lei vuole, সে চায়। Noi vogliamo, আমরা চাই। Voi volete, তোমরা চাও। Loro vogliono, তারা চায়। আমি যদি বলি আমি চাই এইটা, io voglio questo। আমি যদি বলি আমি যেতে চাই, আমি কি বলবো? Voglio andare, আমি যেতে চাই। অথবা আমি অনেক সময় voglio বললেও আমি অর্থ প্রকাশ করতে পারি, voglio questo, voglio, এটা আমি চাই। ওকে, তার মানে এইগুলো হচ্ছে verbo modale। এটা দিয়ে মূলত অনেক ভাষা, যেমন অবশ্যই কোনো কিছু করা, পারা, তারপর হচ্ছে আবার হচ্ছে আহ volere মানে কি চাওয়া। ওকে, এইগুলো আপনারা মনে রাখতে হবে। তারপরে i verbi modali, i verbi modali sono seguiti da un altro verbo infinitivi, infinito। মানে ওরা বলছে verbo modali হচ্ছে এমন একটা verbo যেটা হচ্ছে আর এর এই আমরা পুরোটা পড়ি, io devo studiare italiano, io posso leggere un libro, io voglio venire a scuola, যেগুলো আমরা পড়ছিলাম। Il verbo volere può essere seguito anche da un nome। এহ, মানে ও বলছে যে verbo volere অনেক সময় নামের শেষও প্রকাশ করতে পারে। যেমন vuoi una mela, তুমি কি চাও একটা আপেল, এমন হইতে পারে। Vuoi una un'arancia, তুমি কি একটা অরেঞ্জ চাও, হইতে পারে। Voglio una pera, আমি একটা পেয়ারা চাই। ওকে, এখন verbo dovere দিয়ে আমরা কিছু completare করব। Completare মানে কি? সম্পূর্ণ করা। Completa le frasi con il presente del verbo dovere। মানে আপনি এই ফ্রাজিগুলা কমপ্লিট করেন বর্তমান কালের verbo dovere ব্যবহার করেন। ওকে, noi usiamo ora verbo dovere। Un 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 bravo papà non, un bravo papà মানে একটা ভালো পিতা। তার মানে কি? প্রথমে বলছে একটা ভালো পিতা, সে কি থার্ড পারসন সিঙ্গুলার না? তার মানে un bravo papà non deve dire parolacce, মানে সে আহ, খারাপ কথা বলতে পারে না, parolacce। Gli studenti, এখানে বোঝাই দিছে, এখানে আমার প্রশ্নের মেইন টেকনিকটা আমার এখানে বুঝাই দিছে যে আমি এখানে ইউ ব্যবহার করবো নাকি lui, নাকি lei, lei নাকি loro। Gli studenti মানে third person plural, gli studenti devono studiare bene la lezione, মানে সব ছাত্রগুলা তাদেরকে অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে প্রত্যেকটা অধ্যায়। ওকে, Questa sera, এই সন্ধ্যা, you, your ক্ষেত্রে কি devo, io devo andare a trovare mio fratello, devo. Quattro, anche voi, voi ক্ষেত্রে কি হয় dovete, anche voi সাথে, voi dovete parlare con il direttore, সাথে তোমরা তোমাদের অবশ্যই কথা বলতে হবে একজন ডিরেক্টরের সাথে। ওকে, oggi, oggi noi non, আজকে noi non, নয়ের সাথে কি যাই dobbiamo, oggi noi non dobbiamo fare la spesa, আজকে আমরা কোনো ধরনের আমাদের কোনো ধরনের মার্কেট বা কেনাকাটা করব না আমরা, এটা বললাম। Quando è il momento di ascoltare, যখন এমন একটা মুহূর্ত আছে যেটা তুমি শুনবা, tu devi stare, devi, tu এর ক্ষেত্রে devi, tu devi stare zitto, যখন quando è il momento di ascoltare, যখন কোনো মুমেন্ট আছে যে মুহূর্তে তোমাকে শুনতে হবে, তোমার ওই মুহূর্তে অবশ্যই চুপ থাকতে হবে। Tu devi, তোমার অবশ্যই, stare zitto, stare মানে থাকা, zitto মানে চুপ, মানে চুপ থাকতে হবে, একদম সাইলেন্ট। Prima di andare via মানে যাওয়ার আগে, io e te, যেখানে আমি আছি এবং আরেকজন আছে, io e te dobbiamo parlare, যখন তুমি চলে যাও তার আগে আমার এবং তোমার সাথে অবশ্যই আমরা কথা বলতে হবে। Voi, বইয়ের ক্ষেত্রে কি dovete, voi dovete fare molta attenzione a questo esercizio, তোমাদের অবশ্যই অনেক বেশি অ্যাটেনশন থাকতে হবে এই অনুশীলনটাতে। ওকে, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে সেম verbo potere, আপনারা করার চেষ্টা করবেন verbo potere। তারপর হচ্ছে আট নম্বর ক্লাস verbo completare le frasi con il presente del verbo volere, এগুলো আপনারা করার চেষ্টা করবেন। পরবর্তী ক্লাসে আবার আমি করে দিব আহ পনেরো নম্বর ক্লাসে এগুলো আট নাম্বার এবং নয় নাম্বার। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আবার অন্য একটা ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।